অনেক বছর আগে এক ছোট গ্রামে রাজু নামের এক গরিব কিন্তু সৎ ছেলে তার ছোট বোন গুড়িয়ার সাথে বাস করত। তাদের বাবা মা অনেক আগেই মারা গিয়েছিলেন। দুই ভাই বোন একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। রাজু ছিল খুব পরিশ্রমী। সে সকালে মাঠে কাজ করত, দুপুরে জঙ্গল থেকে ফসল কেটে বাজারে বিক্রি করত এবং সন্ধ্যায় গ্রামের মন্দিরে দীপ জ্বালানোর কাজ করত। গুড়িয়া মাঝে মাঝে দাদাকে জিজ্ঞেস করত, দাদা, আমরা কি কখনো বড়লোক হব? রাজু হেসে বলতো, অবশ্যই, কষ্ট করলে একদিন সবকিছুই সম্ভব। একদিন রাজু জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। কাটতে কাটতে সে হঠাৎ মাটির নিচে কিছু শক্ত জিনিস অনুভব করল। কৌতূহলবশত খোঁড়াখুঁড়ি করে সে একটি পুরনো প্রদীপ খুঁজে পেল। রাজু ভাবল, এটি যদি বিক্রি করি তবে কিছু টাকা পেতে পারি। তাই সে প্রদীপটি মুছতে লাগল। হঠাৎ করে প্রদীপ থেকে ধোঁয়া বেরিয়ে এল এবং এক বিশাল জিন হাজির হল। জিন বলল, মালিক, আপনি যা বলবেন আমি তাই পূরণ করব। তবে যদি কেউ লোভী হয় বা অসৎ কিছু চায়, তবে তাকে আমি কঠিন শাস্তি দেব। রাজু ভয় পেয়ে বলল, আমার কিছুই চাই না। জিন হেসে বলল, না মালিক, আপনাকে কিছু চাইতেন হবে। তখন রাজু বলল, আমার বোনের স্বপ্ন, আমরা যেন একটা সুন্দর বাড়িতে থাকতে পারি। জিন মুহূর্তের মধ্যেই রাজুর কুঁড়েঘরকে এক সুন্দর বাড়িতে পরিণত করল। রাজু তখন গ্রামের গরিব মানুষদের সাহায্যের কথা ভাবল। সে জিনকে বলল, আমার গ্রামে অনেক গরিব মানুষ আছে, তাদের যেন খাবার ও আশ্রয় জোটে। জিন সব গরিব মানুষের জন্য খাবার ও থাকার ব্যবস্থা করে দিল। রাজু ও গুড়িয়া খুব খুশি হল। কিন্তু গ্রামে এক লোভী ও শয়তান প্রকৃতির ব্যক্তি ছিল। সে রাজুর এই উন্নতি দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ল। একদিন সুযোগ বুঝে সে রাজুর বাড়িতে চুরি করতে ঢুকল এবং প্রদীপটি চুরি করে নিয়ে গেল। বাড়িতে গিয়ে সে প্রদীপ খুঁজতেই জিন বেরিয়ে এল। লোকটি বলল, আমি অনেক ধন সম্পত্তি চাই, সোনার প্রাসাদ চাই। জিন হেসে বলল, তুমি খুব লোভী, তোমার জন্য আমি এক বিশেষ পুরস্কার রেখেছি। এই কথা বলে জিন তাকে এক সোনার খাঁচার মধ্যে বন্দি করে দিল এবং বলল, এখন তুমি তোমার সম্পদের সাথে বন্দী হয়ে থাকো। এ খবর শুনে রাজু খুব দুঃখ পেল। সে জিনকে বলল, আমি চাই তুমি আমার প্রদীপটিকে গায়েব করে দাও, যাতে কেউ আর লোভী হয়ে ভুল পথে না যায়। জিন রাজুকে বলল, তুমি সৎ ও উদার, তাই আমি যা কিছু তোমাকে দিয়েছি তা কখনো ফিরিয়ে নেব না, কিন্তু লোভীর কাছ থেকে সবকিছু কেড়ে নেব। এই বলে জিন প্রদীপটি গায়েব করে দিল এবং লোভী লোকটি চিরদিনের জন্য তার লোভের শাস্তি পেল। গল্পের শিক্ষা: লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে, আর সততা সবসময় পুরস্কৃত হয়। তাই আমাদের সৎ ও পরিশ্রমী হতে হবে এবং অতিরিক্ত লোভ কখনো করা উচিত নয়।